খুব সহজ পদ্ধতিতে একটি সাবেকি রান্না বানিয়ে নিলাম। আমি রুম্পা, ওয়েস্ট বেঙ্গল সোনারপুর থেকে। তো দেখুন, আমি সব সবজিগুলো একদম ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। কুমড়ো, ডাটা, আলু, টমেটো আর চিংড়ি মাছ। এখানে নিয়েছি নিয়েছি বিউলির ডাল। বিউলির ডাল আমি শিলে বেটে নিয়েছি, আপনারা চাইলে মিক্সিতে বাটতে পারেন। এর মধ্যে আমি একটু নুন দিয়ে দিয়েছি, একটু গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম, আর দেব ভাজা মশলা। ভাজা মশলার মধ্যে আছে গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা। ভাজা মশলাটা দিলে টেস্টটা আরেকটু ভালো হয়ে যায়। আর তার মধ্যে দেব কালা জিরে, দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নেব। যত ভালো করে ফেটাবেন তত নরম হবে বড়াটা। কড়াটা বসিয়ে দিয়েছি গ্যাসের উপরে, রিফাইন তেল দিয়ে দিয়েছি। এবার ছোট ছোট আকারে বড়াগুলো ভেজে নেব। বেশি বড় করব না, কারণ যখন এগুলো ঝোলে দেব এগুলো বড় হয়ে যাবে। তার জন্য ছোট ছোট আকারে আমি বড়াগুলো সব ভেজে নিচ্ছি। বিউলির ডালের অনেক রকম রেসিপি হয়, আপনারা শুধুও ভাজা খেতে পারেন, মিষ্টি জাতীয় কিছু বানিয়ে খেতে পারেন। অনেকে আবার বিউলির ডালের বড়িও বানায়। বিউলির ডালের বড়ি কিন্তু খুব সুন্দর টেস্ট হয়। আগে আমাদের বাড়িতে বিউলির ডালের বড়ি, ছোলার ডালের বড়ি, মুসুর ডালের বড়ি এগুলো সব ঘরেই বানাতে হতো। এখন মানুষগুলো তো চলে গেছেন, তাই সবই দোকান থেকে কিনে আনতে হয়। যাই হোক, দেখুন আমার বড়াটা এক পিঠ হয়ে গেছে ভাজাটা। আমি বড়াগুলো এবারে উল্টে দিচ্ছি। খুব বেশি তেলে আমি চুবো তেলে ভাজিনি, কারণ সবসময় বেশি তেল খাওয়া শরীরের জন্য ভালো না। আমার বড়াগুলো প্রায় সব ভাজা ভাজা হয়ে গেছে দেখুন। এবারে আমি এগুলো তেল ঝারিয়ে কড়া থেকে তুলে নেব। আর কত সুন্দর দেখতে হয়েছে। খুব বেশি খটখটে করে ভাজবেন না, হালকাভাবেই একটু ভাজবেন। দেখুন আমার সব বড়াগুলো এখানে ভাজা হয়ে গেছে। আমি একদম কড়া থেকে তেল ঝারিয়ে তুলে নিয়েছি। এবারে আমি ওই তেলের মধ্যেই আর একটু তেল দিয়ে দিয়েছিলাম, দিয়ে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি ভেজে নেওয়ার জন্য। চিংড়ি মাছের মধ্যে আমি নুন দিয়ে দেব, হলুদ দিয়ে দেব। চিংড়ি মাছটা কিন্তু আমি অনেক কড়কড়ে করে ভাজবো না, কারণ চিংড়ি মাছ বেশি ভাজলে দেখবেন একদম মানে খুব স্টিকি হয়ে যায়, শক্ত শক্ত হয়ে যায়। তার জন্য চিংড়ি মাছটা কিন্তু একটু হালকা করে ভাজবো, ভেজে আমি তুলে নেব। তো দেখুন আমার চিংড়ি মাছগুলো কিন্তু সব নুন হলুদ দিয়ে আমি ভালো করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে একদম তেল ঝারিয়ে আমি চিংড়ি মাছগুলো তুলে নেব। তো চিংড়ি মাছগুলো আমার ভাজা ভাজা হচ্ছে, এরপরে আমি চিংড়ি মাছগুলো সব তুলে নেব। আর দেখুন আমার চিংড়ি মাছগুলো প্রায় ভাজা হয়ে গেছে। তো এবার আমি চিংড়ি মাছগুলো সব তেল ঝারিয়ে তুলে নিলাম। আমার চ্যানেলটিকে যদি আপনাদের ভালো লাগে একটু সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, আর অল নোটিফিকেশানে যদি আপনি অন করে দেন তাহলে আমার ভিডিওগুলো আপনার চ্যানেলে সবার আগে চলে যাবে। আপনি যদি ফেসবুকে থাকেন একটু ফলো করে দিয়ে পাশে থাকবেন। তেলের মধ্যে দেখুন আমি একটু জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি। শুকনো লঙ্কাটা আমি ভেঙে দিইনি, গোটা দিয়েছি শুধু ফ্লেভারের জন্য। এরপরে আমি তেলের মধ্যে সবজিগুলো সব তুলে দিচ্ছি। কুমড়ো, ডাঁটা যেগুলো আমার পরিষ্কার করে ধুয়ে কেটে রাখা ছিল সেগুলো সব আস্তে আস্তে আমি তেলের মধ্যে তুলে দিচ্ছি। এগুলো সব দিয়ে আমি একটু হালকা করে ভেজে নেব।
ম একটু দেখবেন সবজিটা ভেজে নিলে তরকারির টেস্টটা ভালো হয়। অনেকটা বেশি ভাজা যাবে না, কারণ কুমড়োতে জল আছে, কিন্তু হালকা করে একটু ভেজে নিলে তরকারির টেস্টটা কিন্তু খুব সুন্দর হয়। আর এই রান্নাটা কিন্তু খুব সুন্দর খেতে হয়। কুমড়ো দেখবেন চচ্চড়ি ছাড়া সব কিছুতে অনেকে দেয় না, এইভাবে কুমড়ো আলু ডাঁটার তরকারি বানিয়ে খেয়ে দেখবেন বাড়ির সবাই কিন্তু আপনাদের প্রশংসাই করবে। আর যেহেতু বিউলির ডালের বড়া পড়ছে, চিংড়ি মাছ পড়ছে, স্বাদ তো একদমই পুরো পাল্টে যাবে। চিংড়ি মাছের স্বাদ আছে, বিউলির ডালের বড়ার স্বাদ আছে, তো আলাদাই স্বাদ হবে। অবশ্যই আপনারা বাড়িতে বানিয়ে খাবেন। দেখুন আমি টমেটোটাও দিয়ে দিয়েছি, দিয়ে এবারে একটু নেড়ে নিচ্ছি। যেমন বললাম যে একটু অল্প করে ভেজে নেব, তারপরে আমি সব মশলাগুলো এর মধ্যে আস্তে আস্তে দিয়ে দেবো। আজকের আমার মশলা বাটার সময় ছিল না, তাই আমি এমনি প্যাকেট মশলা দিয়েই আজকের এই রান্নাটা করেছি। আপনার চাইলে কিন্তু বাটা মশলা দিয়ে করতে পারেন, আরও সুন্দর স্বাদ হবে। একটু আদা বাটা দেবেন, একটু কাঁচা লঙ্কা বাটা দেবেন, দিয়ে যদি করেন খুব সুন্দর কিন্তু আরও স্বাদে হয়। আমার সময় ছিল না, তাই আমি আজকের প্যাকেজিং করা মশলা দিয়েই এটা বানিয়েছি। নুন দিয়ে দিয়েছি, হলুদ দিয়ে দিয়েছি, জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আপনারা যে যেমন নুন খান তেমন নুন দেবেন। আমি তরকারির পরিমাণ অনুযায়ী নুন দিয়ে দিয়েছি, হলুদ জিরে দিয়ে দিলাম, এবারে গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম। যেহেতু কাঁচা লঙ্কাটা আজকের আর বাটা হয়নি, তাই গুঁড়ো লঙ্কা দিয়েই আজকের তরকারিটা করছি। গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে এবারে এটাকে আমি একটু কষিয়ে নেব। আর কুমড়োর থেকে যেহেতু জল ছাড়বে, আলাদা করে জল দিয়ে কষাতে হবে না, কুমড়োর জলেতেই এটা কষানো হয়ে যাবে। ভালো করে কষানো হয়ে গেলে তারপরে আমি এর মধ্যে জল দিয়ে দেবো। দেখুন কষিয়ে নিচ্ছি, কষাতে কষাতে কিন্তু একটু তেলও ছেড়ে দেবে। তেল ছেড়ে দেওয়া মানেই কিন্তু আপনার সবজিটা কষানো হয়ে গেছে, তার মধ্যে মশলার আর কাঁচা গন্ধ আপনি পাবেন না। আপনারা চাইলে আদা বাটা, জিরে বাটা, কাঁচা লঙ্কা বাটা দিয়েও এটা করবেন, খুব সুন্দর খেতে হবে। বাটা মশলার টেস্ট তো আরও আলাদা। আমার সময় ছিল না, তাই আমাকে গুঁড়ো মশলা দিয়েই সব করতে হয়েছে। এবারে দেখুন আমি চিংড়ি মাছ আর বড়াটা তুলে দিলাম, তুলে দিয়ে এর মধ্যে জল দিয়ে দিলাম। জলটা আমি একটু বেশিই দেবো, কারণ বড়াতে পুরো জলটা টেনে নেবে। আর একটু ঝোল ঝোল রাখবো, তার কারণ ভাত দিয়ে খাওয়া হবে তো, তাই বেশি গা মাখা করলে সকলের হবে না, তাই একটু আমি ঝোল রেখেছিলাম। আর বড়া যেহেতু জলটা টেনে নেবে, তাই জলটা আমি একটু পরিমাণে বেশিই দিয়েছি। দেখুন এখনই তরকারিটা দেখতে কত সুন্দর হয়েছে, তাহলে খেতে আরও কত সুন্দর হবে। এর উপর দিয়ে আমি একটু ভাজা মশলা ছড়িয়ে দিলাম, যে ভাজা মশলাটা আমি বানিয়ে রেখেছিলাম। আগেই বলেছি ভাজা মশলায় কী কী ছিল। তো দেখুন আমার চিংড়ি বড়া কুমড়োর তরকারি একদম রেডি হয়ে গেছে। আর কি সুন্দর দেখতে হয়েছে, স্বাদেও অনবদ্য। তার সঙ্গে বানিয়ে নিয়েছিলাম ঢ্যাঁড়সের এই রেসিপিটা। ঢ্যাঁড়স সিদ্ধ এইভাবে করবেন, দেখবেন যারা খায় না তারাও খাবে, কারণ ঢ্যাঁড়সটা হড়হড় করে তো, অনেকে দেখে খেতে চায় না। এইভাবে বানালে দেখবেন সবাই আঙুল চেটে খাবে।
আমি ঢ্যাঁড়সটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে তার মধ্যে একটু নুন দিয়ে দিয়েছি, একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি আর গোটা গোটা কাঁচা লঙ্কা একটু ফাটিয়ে দিয়েছি। দিয়ে আর এটাকে এবারে আমি গ্যাসে বসিয়ে সিদ্ধ করে নেব। এটা ঘেঁটেও যাবে না, সব গোটা থাকবে। এবারে যে যেমনভাবে খেতে চায় খাবে। খুব সুন্দর কিন্তু এই ঢ্যাঁড়স সিদ্ধটা খেতে হয়, আর গরমকালে খাওয়াও ভালো এই সিদ্ধগুলো। তো দেখুন আমার ঢ্যাঁড়সটা কত সুন্দর দেখতে হয়েছে, ঢ্যাঁড়স সিদ্ধ কিন্তু আমার হয়ে গেছে। তো আজকের দুটো রান্না কেমন লাগলো আমাকে কিন্তু জানাবেন বন্ধুরা কমেন্টের মাধ্যমে। আজ আসি বিদায় এখানে, টাটা বন্ধুরা।